R S Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি হাজির হয়েছি ষষ্ঠ শ্রেণীর ইতিহাস বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার মডেল প্রশ্নপত্র নিয়ে। এটা কিন্তু সাজেশন নয়, তোমরা ভুল ধারণা মনে পোষণ করবে না যে এই প্রশ্নের উত্তরগুলো পড়ে গেলেই পরীক্ষায় হুবহু কমন পাবে। যারা পরীক্ষার জন্য সারা বছর পরিশ্রম করেছো তাদের রেজাল্ট অবশ্যই ভালো হবে, তাদের চিন্তা করার কিছু কারণ নেই। এটাকে তোমরা প্র্যাকটিস সেট হিসেবে ব্যবহার করতে পারো। তবে একথা নিঃসন্দেহে বলা যায় যে এখানে উল্লিখিত প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। এক দাগে বলা হচ্ছে পূর্ণ বাক্যে উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান এক। একের এক দাগ ড্যাশ সব থেকে পুরনো বৈদিক সংহিতা। একের দুই দাগের প্রশ্ন, বিশপতি শব্দের অর্থ রাজ্যের প্রধান, গোষ্ঠীর প্রধান, দেশের প্রধান নাকি গ্রামের প্রধান? একের তিন দাগের প্রশ্ন, মেগালিথ শব্দের অর্থ কি? একের চার দাগের প্রশ্ন, গণরাজ্য কাকে বলে? একের পাঁচ দাগের প্রশ্ন, প্রথম বৌদ্ধ সঙ্গীতি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? একের ছয় দাগের প্রশ্ন, অর্থশাস্ত্র কে রচনা করেন? একের সাত দাগের প্রশ্ন, ইন্ডিকা বইটি কার লেখা? একের আট দাগের প্রশ্ন, কুষাণদের প্রধান শাসন কেন্দ্র কোথায় ছিল? একের নয় দাগের প্রশ্ন, তীর্থঙ্কর কাদের বলা হতো? একের দশ দাগের প্রশ্ন, দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদের নাম কি ছিল? এবারে চলে আসছি দুই দাগে। এখানে বলা হচ্ছে সংক্ষিপ্ত উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান দুই। টিকা লেখো অশোকের ধম্ম। দুইয়ের দুই দাগের প্রশ্ন, মৌর্যরা গুপ্তচর কেন নিয়োগ করতেন? দুইয়ের তিন দাগের প্রশ্ন, মানুষ কেন নব্যধর্ম আন্দোলনকে সমর্থন করেছিল? এবারে চলে আসছি তিন দাগে। এখানে বলা হচ্ছে প্রশ্নগুলির যথাযথ উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান তিন। তিনের এক দাগের প্রশ্ন, কি কি কারণে মগধ গুরুত্বপূর্ণ শক্তিতে পরিণত হয়? তিনের দুই দাগের প্রশ্ন, চতুর্যামব্রত কাকে বলে? অষ্টাঙ্গিক মার্গ কাকে বলে? তিনের তিন দাগের প্রশ্ন, জৈন ও বৌদ্ধ ধর্মের মিল ও অমিলগুলো আলোচনা করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই R S Bengali classroom এই চ্যানেলটির পাশে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।